আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মিরপুরে খেলবে বাংলাদেশ পাকিস্তান, কবে কখন ম্যাচ? সাকিবকে পেছনে ফেললেন মুমিনুল। বিজয়ের পারফরমেন্স নিয়ে মন্তব্য করতে চান না বুলবুল। ইনজামামকে ছাড়িয়ে গেলেন মুশফিক। বরিশালে বিপিএল হলে দ্বিগুণ লাভ হবে বোর্ডের, মিজানুর রহমানের মন্তব্য। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইসিসি ভবিষ্যৎ সফর সূচির ব্যস্ত সূচির মাঝে দ্বিপাক্ষিক সমঝোতায় পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। আগামী মাসে ছোট্ট এই সফরে তিন ম্যাচ খেলতে আসবে পাকিস্তান। সবকটি ম্যাচেই হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সিরিজটি খেলতে আগামী ষোলো জুলাই ঢাকায় চলে আসবে পাকিস্তান। বাংলাদেশ টি টোয়েন্টি দল তখনও থাকবে শ্রীলঙ্কায়। সেদিনই সেখানে বাংলাদেশের শেষ ম্যাচ। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ বিশ জুলাই, এরপর বাইশ ও চব্বিশ জুলাই বাকি দুই ম্যাচ। সব ম্যাচ সন্ধ্যা ছয়টায় শুরু হবে। আইসিসির এফটিপিতে নেই এই টি টোয়েন্টি সিরিজটি। গত ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তাদের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা হয় bcb কর্তাদের। সেখানে চূড়ান্ত হয় সিরিজটি। এর আগে দুই দেশের ক্রিকেট বোর্ডের সমঝোতায় এফটিপিতে থাকা বাংলাদেশের পাকিস্তান সফরের তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি বদলে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চূড়ান্ত করা হয়। তবে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির কারণে সেটি শেষ পর্যন্ত তিন টি টোয়েন্টিতে নেমে আসে। গত মাসের শেষ দিকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে দুই এক ব্যবধানে হারের পর পাকিস্তান যায় বাংলাদেশ। সেখানেও তিন ম্যাচের একটিতেও লড়াই করতেই পারেনি লিটন কুমার দাসের দল। এবার ঘরের মাঠে সেই সফরে হোয়াইট ওয়াশড হওয়ার জবাব দেওয়ার সুযোগ পাবে বাংলাদেশ। ক্রিকেটের সবচেয়ে পুরাতন এবং আদি ফরম্যাট হল টেস্ট। একটি দলের উন্নতি বা অবনতির মাপকাঠি হিসেবে বিবেচ্য হল ক্রিকেটের এই ফরম্যাট। টেস্ট ক্রিকেটের এই আভিজাত্য ফরম্যাটে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে ছাড়িয়ে গেলেন মমিনুল। বুধবার শ্রীলঙ্কার কলম্বো টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে উনচল্লিশ বলে তিনটি বাউন্ডারির সাহায্যে একুশ রান করেন মুমিনুল হক সৌরভ। এই রান করার মধ্য দিয়ে মুমিনুল ছাড়িয়ে যান জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। টেস্টে বাংলাদেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক সাকিব আল হাসান। তিনি একাত্তর টেস্টে অংশ নিয়ে পাঁচটি সেঞ্চুরি আর একান্নটি ফিফটির সাহায্যে চার হাজার ছয়শো নয় রান সংগ্রহ করেন। অন্যদিকে জাতীয় দলের সাবেক আর এক অধিনায়ক মমিনুল হক চলতি টেস্ট সহ তিয়াত্তর টেস্টে অংশ নিয়ে ইতোমধ্যে তেরোটি সেঞ্চুরি আর বাইশটি ফিফটির সাহায্যে চার হাজার ছয়শো বারো রান করেছেন। বাংলাদেশের হয়ে আটানব্বই টেস্টে অংশ নিয়ে বারোটি সেঞ্চুরি আর সাতাশটি ফিফটির সাহায্যে রেকর্ড সর্বোচ্চ ছয় হাজার তিনশো দুই রান করেছেন মুশফিকুর রহিম। সত্তর টেস্টে অংশ নিয়ে দশটি সেঞ্চুরি আর একত্রিশটি ফিফটির সাহায্যে দ্বিতীয় সর্বোচ্চ পাঁচ হাজার একশো চৌত্রিশ রান করেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। চার হাজার ছয়শো বারো রান করে এই তালিকায় তৃতীয় পজিশনে উঠে গেছেন মুমিনুল হক সৌরভ। তবে দুইশো টেস্টে অংশ নিয়ে একান্নটি সেঞ্চুরির সাহায্যে রেকর্ড সর্বোচ্চ পনেরো হাজার নয়শো একুশ রান করে শীর্ষে আছেন সচিন তেন্ডুলকার। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করলেও এক যুগের ক্যারিয়ারে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে নিজেকে মেলে ধরতে পারেনি এনামুল হক বিজয়। বিশেষ করে চলতি শ্রীলঙ্কা সফরে তার হতাশাজনক পারফরমেন্স দলে থাকা নিয়েই প্রশ্ন উঠেছে। গল টেস্টে দুই ইনিংসে শূন্য ও চার রানে ফিরেছিলেন বিজয়। বুধবার কলম্বো টেস্টের প্রথম ইনিংসে শূন্য রানে আউট হন বিজয়। এমন পারফরমেন্সই যেন তার টেস্ট ক্যারিয়ারের প্রতিচ্ছবি। দু হাজার তেরো সালে অভিষেকের পর দীর্ঘ এক যুগেরও তিনি টেস্ট নিজেকে প্রমাণ করতে পারেনি। মাত্র আটটি টেস্ট খেলে আহামরি কোনো পারফরমেন্স উপহার দিতে পারেননি, এখনো পাননি কোনো হাফ সেঞ্চুরিও। তবে সীমিত ওভারের দুই ফরম্যাট ওয়ানডে ও টি টোয়েন্টিতে বেশ কিছু ভালো পারফরমেন্স আছে বিজয়ের, তবে কোনো ফরম্যাটেই ধারাবাহিক হতে পারেননি। ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্স করে অনেকদিন পর জাতীয় দলে ফেরেন বিজয়। সর্বশেষ ডিপিএলও চোদ্দ ম্যাচে চারটি সেঞ্চুরি সহ আটশো চুয়াত্তর রান করে জাতীয় দলে ফেরেন এই ওপেনিং ব্যাটার। তবে লঙ্কানদের বিপক্ষে টেস্ট সিরিজের সেই পারফরমেন্সের প্রতিফলন দেখা যায়নি। বুধবার বিজয়ের পারফরমেন্স নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। তিনি সরাসরি মন্তব্য না করলেও এ বিষয়ে মন্তব্যের ভার কোচের কাঁধে ছেড়ে দিয়েছেন। বুলবুল মনে করেন ক্রিকেটারদের পারফরমেন্স মূল্যায়নের জন্যই কোচ রাখা হয়েছে। বুলবুল বলেছেন, আমি যে পজিশনে আছি বোর্ড সভাপতি হিসেবে আমার পক্ষে এটা বলা সম্ভব না। আপনি যদি আমাকে খেলোয়াড় হিসেবে, কোচ হিসেবে জিজ্ঞেস করতেন হয়তো আমি রিপ্লাই দিতে পারতাম, কিন্তু আমি দেব না এই জন্যই যে ওই কাজটার জন্য আমরা একটা কোচ রেখেছি, তো ভালো হবে তার কাছে প্রশ্নটা করেন। এই বিষয়ে গুরুত্ব আরোপ করে বুলবুল বলেছেন, সবকিছুর মূলে আমি মনে করি টেস্ট ক্রিকেটটা স্কিল এবং একটা জায়গায় থাকে, কিন্তু মেইন যে জিনিসটা সেটা টেস্ট ক্রিকেট একটা মাথার খেলা। আপনি কতটুকু স্ট্যাবল আছেন, আপনি কতটুকু স্ট্যাবিলিটি নিয়ে চিন্তা করে মেন্টাল স্টেটমেন্ট কতটুকু ক্লিয়ার, সেই জায়গাটাই আমার মনে হয় কাজ করা উচিত। পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ইনজামামুল হক দেশটির সাবেক এই অধিনায়ক ক্রিকেট ক্যারিয়ারে একাধিক রেকর্ড করেছেন। বুধবার তারই একটি রেকর্ড ভেঙে দিলেন বাংলাদেশ দলের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম। এদিন শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের প্রথম ইনিংসে পঁয়ত্রিশ রান করে আউট হন মুশফিক। এই রান করার মধ্য দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ রানের মালিক হলেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম। কলম্বো টেস্টের আগে শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকের সংগ্রহ ছিল এক হাজার পাঁচশো আটান্ন রান, আর মাত্র দুই রান করলেই তিনি পেছনে ফেলতেন পাকিস্তানি কিংবদন্তি ইনজামামুল হককে। ইনজামাম শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে তৃতীয় সর্বোচ্চ এক হাজার পাঁচশো উনষাট রান সংগ্রাহক। বুধবার পঁচাত্তর বল মোকাবেলা করে পাঁচটি বাউন্ডারির সাহায্যে পঁয়ত্রিশ রান করার মধ্য দিয়ে ইনজামামকে ছাড়িয়ে অন্যান্য অনন্য উচ্চতায় পৌঁছে যান মুশফিকুর রহিম।
বরিশালে বিপিএল এর ম্যাচ আয়োজন করা হলে দ্বিগুণ লাভবান হবে ক্রিকেট বোর্ড। সঙ্গে হোম ভেন্যুতে ম্যাচ বাড়তি উন্মাদনা যোগাবে সমর্থকদের, এমনটাই মনে করেন ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান। এদিকে এনএসসি চাইলে সংস্কার কাজ ডিসেম্বরের মধ্যে শেষ করা সম্ভব বলেও জানান তিনি। বিপিএল এর আগে কাজ শেষ করা নিয়ে আশাবাদী স্টেডিয়ামের দায়িত্বরত কর্মকর্তা। কীর্তনখোলা নদীর অপরূপ সৌন্দর্যের মাঝে বুক উঁচিয়ে নিজের অস্তিত্বের জানান দিচ্ছে বরিশাল বিভাগীয় স্টেডিয়াম। এর সবুজ গালিচায় রয়েছে অনেক ক্রিকেটারের জানা অজানা গল্প। একসময় প্রথম শ্রেণীর ক্রিকেট সহ যুব আন্তর্জাতিক ম্যাচও অনুষ্ঠিত হয়েছে এখানে। তবে দীর্ঘদিন সব ধরনের ক্রিকেট থেকে বঞ্চিত ভেন্যুটি। আন্তর্জাতিক মানের জন্য প্রস্তুত করতে সংস্কার কাজ চলছে দীর্ঘদিন হলো। দু হাজার একুশ সালে আধুনিকায়নের কাজ শুরু করলেও এখনো তা শেষ হয়নি, বরং দফায় দফায় বাড়ানো হয়েছে মেয়াদ ও অর্থ। আমিনুল ইসলাম বুলবুল বিসিবির দায়িত্বে আসার পর প্রাণ ফিরে পেতে যাচ্ছে বরিশালের একমাত্র ভেন্যু। আসন্ন বিপিএল এর সম্ভাব্য ভেন্যু হিসেবে রাখা হয়েছে বরিশালের বিভাগীয় স্টেডিয়ামটি। এতে আশায় বুক বাঁধছে বরিশালবাসী। বিপিএল এর ম্যাচ বরিশালে আয়োজন করা হলে হোম ভেন্যুতে খেলবে ফরচুন বরিশাল, যা বরিশাল সমর্থকদের যোগাবে বাড়তি উন্মাদনা। এই ভেন্যুতে বিপিএল এর পরিকল্পনা সাজালে bcb দ্বিগুণ লাভবান হবে বলে মনে করেন ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান। তিনি বলেন, পঞ্চাশ হাজার লোক যদি ভিতরে থাকে, বাইরে থাকবে পাঁচ লক্ষ লোক, কারণ টিকিট পাবে না আমি নিশ্চিত। বিসিবির যতটুকু খরচ হবে তার দ্বিগুণ আয় করতে পারবে বরিশাল। যদি দুই চারটি ম্যাচ তারা শিফট করে, বরিশালের সমর্থকরা ক্রিকেটের জন্য পাগল। আমার ধারণা রন্ধ্রে রন্ধ্রে ক্রিকেট ঢুকে গেছে। ভেন্যু সংস্কারের জটিলতা থাকলেও এনএসসি চাইলে ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করা সম্ভব বলে মনে করেন বরিশাল দলের চেয়ারম্যান মিজানুর রহমান। বলেন, আমার মনে হয় না সংস্কারে এক বছর লাগবে, তিন মাসই যথেষ্ট। চেয়ারম্যান চেয়ারগুলো ছিল গুরুত্বপূর্ণ ইস্যু, আমি দেখলাম সেগুলো তারা ঠিক করছে। আমি নিশ্চিন্ত নভেম্বরের আগে এটা শেষ হয়ে যাবে। যদি খেলা হয় আমরা খুবই খুশি হব। বরিশালবাসী, আমি এবং আমার দল অনেক খুশি হবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মিরপুরে খেলবে বাংলাদেশ পাকিস্তান, কবে কখন ম্যাচ? সাকিবকে পেছনে ফেললেন মুমিনুল। বিজয়ের পারফরমেন্স নিয়ে মন্তব্য করতে চান না বুলবুল। ইনজামামকে ছাড়িয়ে গেলেন মুশফিক। বরিশালে বিপিএল হলে দ্বিগুণ লাভ হবে বোর্ডের, মিজানুর রহমানের মন্তব্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।